আলহামদুলিল্লাহ, জাপান এম্বাসি থেকে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে আসছে। আসলে এটা খুবই সুখবর সবার জন্য আমি মনে করি। এবং এই ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করছে এবং কবে ভিএফএস এ ফাইল জমা দিছে এবং বাংলাদেশ এম্বাসিতে কবে ইন্টারভিউর জন্য ডাকছে, সব কিছু আমরা বিস্তারিত জেনে নেব সাইদুরের কাছ থেকে। সাইদুর, তোমার আজকে কেমন লাগতেছে যে তুমি তো আসলে ইন্টারভিউ দিয়ে নাটে তোমার ছিয়ানব্বই না কত ছিল?
আটানব্বই স্যার।
নাটে আটানব্বই ছিল, আজকে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছে, গতকালকে এস এম এস পেয়েছে, গত বৃহস্পতিবারে এস এম এস পেয়েছে।
জি স্যার।
তোমার কাছে আসলে কেমন লাগতেছে যদি একটু বলতা?
অনুভূতি বলার মতো না, মানে অন্যরকম। জাপানের বিষয় দীর্ঘ দেড় বছর পর আমার আমি নাটে আটানব্বই ছিল, আমাকে আমি ষোলো তারিখে এম্বাসি বিএফসি ফাইল জমা দিয়েছি, বিশ তারিখে মাস ষোলো তারিখ জমা দিয়েছি।
মানে মার্চের হচ্ছে ষোলোতে।
ইন্টারভিউর জন্য আমাকে বিশ তারিখে ডাকা হয়েছে, আমাকে এম্বাসিতে ইন্টারভিউ নেওয়া হয়েছে। আমাকে প্রথমে নাম জিজ্ঞেস করছে, তারপর জিকু শুকাই, বাবার নাম, পরে হচ্ছে জাপান যাওয়ার অভিজ্ঞতা আছে কি না, জাপানে ভাষা কেন শিখেছি, পছন্দের খাবার, পছন্দের খেলাধুলা, এগুলো জিজ্ঞেস করছে আর কি।
এবং তোমাকে যে হচ্ছে সাকুবুনটা পড়তে সেটা আসলে কোন ধরনের সাকুবুন,
জি জি সাকুবুন ছিল খুবই সহজ, মানে কাতাকানা হিরাগানা কাঞ্জিও থাকে, কিন্তু কাঞ্জি এন ফাইভ লেভেলের গুলোই থাকে,
মানে কোন টাইপের কোন টাইপের সাকুবুনটা ছিল? মানে আনু মানে হ্যাঁ, আপনারা তো শুনতেই পারছেন যে ট্রাভেল বিষয় মানে ইয়াটা ছিল, সাকুবুনটা ছিল।
মানে ঘুরতে ঘুরতে যাওয়ার বিষয় আর কি, মানে ট্যুর ট্রাভেল বিষয় সাকুবুন ছিল আর কি। সাকুবুন
এই যে হচ্ছে ওনাকে ও তো বললোই যে হচ্ছে কোন ধরনের কোশ্চেনগুলো করেছে। তো আমি আবারও সামারি করে যেটা হলো, ওর নাম কি বা হচ্ছে ও এ জিজ্ঞেস এটা জানতেছে যে মানে ইন্ট্রোডিউস your self, এবং সে জাপান যাওয়ার কোনো অভিজ্ঞতা আছে কিনা, তারপর হচ্ছে কি জিজ্ঞেস করছে
ইয়া জাপানি ভাষা কেন শিখছি?
জাপানিজ ভাষা আসলে কেন আমরা জাপানিজ ভাষাটা শিখছি, বা হচ্ছে জাপানে কোন জায়গায় যাবে, এইরকম টাইপের কোশ্চেনগুলো করছে। এবং আরও দুই একটা কোশ্চেন করছিল, কারণ ওই জিনিসগুলো বুঝে না বা ওইটা আসলে এখন বলতে পারতেছে না। তো আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ হচ্ছে সে ইন্টারভিউ দিয়ে মানে ভিসাটা পাইছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যারা আসলে ইন্টারভিউ দিবেন বা সামনে যাদের নাট টেস্ট বা হচ্ছে জেএলপিটি নাই, তারাও ইনশাল্লাহ ভিসা পাবেন। যদি ইন্টারভিউ ভালো হয় অবশ্যই ভিসা পাবেন। তো হতাশ হবেন না, প্রিপারেশন নিতে থাকেন, জাপানিজ ভাষাটা ভালো করে শিখতে থাকেন, তাই তো নাকি?
জি।
আমি কিন্তু আমার এই স্টুডেন্ট কিন্তু আমি সবসময় বলছি যারা আছে যে দেখো তুমি কিন্তু এখন হয়তো বা সিরিয়াসলি নিচ্ছ না, কিন্তু যখন অফার লেটার আসবে পরে যখন নাকি চার পাঁচ দিন বা দশ দিন পনেরো দিন থাকবে, তুমি কিন্তু এই যে দেড় বছর যে প্যারাশান নিচ্ছ না, ওই সময় সেম প্যারাশানটা নিবা। এটা ও এখনই বলতেছে যে হচ্ছে স্যার আসলেই যে আপনি যে বলছেন এটা কিন্তু আসলে আমার অনেক প্যারাশানি গেছে। তো তারপরেও যাক আলহামদুলিল্লাহ যে আল্লাহর রহমতে আজকে ভিসাটা হাতে পেয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আসলে তোমার কি নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে বা হচ্ছে যারা এখনো ভিসা পায় নাই বা ইন্টারভিউ দিচ্ছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে কিনা?
নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই মনোযোগ দিয়ে জাপানি ভাষাটা গুরুত্ব দিয়ে পড়েন, যেটা আমরা ভুল করেছি, পড়ি নাই, মানে অবহেলা করেছি, এই জন্য আমাদের খুবই পেরেশানির মধ্যে দিয়ে গেছে। আল্লাহর রহমতে বিষয় পেয়েছি, সবাইকে অনুরোধ করবো মানে ভাষাটাও খুব গুরুত্ব সহকারে পড়বেন আর কি, এটাই নতুনদের জন্য আর কি।
আর যারা হচ্ছে এখন ওয়েটিং আছে,
আর এখনও যারা ওয়েটিং আছেন সবার জন্য দোয়া শুভকামনা রইল, আপনারা টেনশন করবেন না, ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন।
আমি একটা কথা বলি যে আপনার যদি ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে কোনো প্যারাশান নেওয়ার দরকার নাই, ইনশাল্লাহ ভিসা পাবেন। অনেক ক্ষেত্রে হচ্ছে যারা তারা ইনকোয়ারি করে হয়তো একটু সময় লাগতেছে, বা অনেক ক্ষেত্রে হলো ফাইলগুলো নিচে পড়ে, যে আমাদের অনেক স্টুডেন্ট ছিল যারা ছয় তারিখ তিন তারিখ মার্চের ছিল বা নয় তারিখ ছিল দশ তারিখ ছিল, মোটামুটি পেয়ে যাচ্ছে, এবং বারো তারিখ আছে এগারো তারিখ আছে, এখনও অনেকগুলো বাকি আছে। তো আপনারাও প্যারাশান নিয়েন না, যারা অন্যান্য এজেন্সি আছেন তারা ভাই প্যারাশান নেওয়ার কোনো দরকার নাই। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে, ব্যাংক ঠিক থাকে, তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আসসালামু আলাইকুম।